প্রতি বছরের ন্যায় এবছরও আগামী 26 জানুয়ারি প্রজাতন্ত্র দিবস উদযাপনের জোর প্রস্তুতি চলছে ত্রিপুরা রাজ্য জুড়ে। রাজ্যভিত্তিক মূল অনুষ্ঠানটি হবে রাজধানী আগরতলার আসাম রাইফেলস ময়দানে। সেখানে রাজ্যপাল ভারতের জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করবেন। সেই সঙ্গে ত্রিপুরা police, BSF, Assam Rifles, CRPF সহ বিভিন্ন সামরিক বাহিনী এবং বেসামরিক বাহিনীর ক্যাটাগরিতে NCC, NSS, Scout and Guides ইত্যাদি বাহিনীর সদস্যরা রাজ্যপালকে অভিবাদন জানাবেন। পাশাপাশি অনুষ্ঠিত হবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। প্রজাতন্ত্র দিবসের এই রাজ্যভিত্তিক অনুষ্ঠান যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করা যায়, তার জন্য বুধবার সামরিক বাহিনীর চূড়ান্ত মহড়া অনুষ্ঠিত হয়। যে সকল বাহিনীর সদস্যরা প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন, তারা এদিন চূড়ান্ত পর্যায়ে মহড়া দেন। ইতিমধ্যে পুরো অনুষ্ঠান প্রাঙ্গণ সাজিয়ে তোলা হয়েছে। সবকিছু ঠিকভাবেই সম্পন্ন হবে বলে আশা ব্যক্ত করছেন আয়োজকদের অনেকেই। আসাম রাইফেলস ময়দানের পাশাপাশি রাজ্যের প্রতিটি জায়গায় মর্যাদার সাথে দিনটি উদযাপন করা হবে।
ফরেস্ট গার্ড প্লাটুন, নেতৃত্বে ফরেস্ট গার্ড কিরণ দেববর্মা। এরপরে এগিয়ে আসছে নন সিকিউরিটি ক্যাটাগরি প্লাটুন।
সঙ্গে নিয়ে অত্যন্ত সুসজ্জিতভাবে মাঠ থেকে প্রস্থান করছে। আমাদের পরবর্তী কার্যক্রম সাংস্কৃতিক অনুষ্ঠান।